Welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি আলু দিয়ে গরুর ঝোল রান্না করব। গরুর মাংস রান্না করা অনেক সহজ। 2 কেজি গরুর মাংসে আমি আধা কাপ তেল দিব, পেঁয়াজ দিব 1 কাপ। গরুর মাংসে পেঁয়াজটা একটু বেশি লাগে। পেঁয়াজটা একটু ভাজা হলে এর মধ্যে মশলা দিয়ে দিব। 2 কেজি গরুর মাংসে 2 চামচ আদা, 2 চামচ রসুন দিয়ে দিব, ভেজে নেব। এলাচি দিব 6-7টা, তেজপাতা দিব 4টা, দারচিনি দিব 3-4টা। আমি 2 কেজি গরুর মাংসের জন্য 1.5 চামচ হলুদ, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া এবং 1.5 চামচ জিরার গুঁড়া মেখে নিয়েছি। আর সাথে দিয়েছি লংয়ের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে দারচিনির গুঁড়া। মিশিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে নিব। মশলাটা কষিয়ে নিচ্ছি। গরুর মাংসের মশলা খুব রিচ, অনেক অনেক মশলা দিতে হয়। যত মশলা গরুর মাংসের স্বাদ তত বাড়ে। আমি তেল ওঠা পর্যন্ত এটা একটু মশলাটা ভেজে নিচ্ছি। গরুর মাংসগুলো এখন দিয়ে দিব। মাংস দিয়ে দিচ্ছি। লবণ দিব একটু বেশি, 2 চামচ, কারণ আলু দিলে আলু লবণ টেনে নেয়। 2 চামচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম 2 চামচ। এখন এটাকে ঢেকে দিব মশলাটা মাখিয়ে। এটাকে একটু কষানোর জন্য সময় দিব 15 মিনিটের মতো। কষানো হয়ে গেলে তারপরে পানি দিব। ঢেকে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে মাংসের যে পানিটা ছিল সেই পানিটা শুকাতে দিতে হবে, মাংসটা কষাতে হবে। কষানো গরুর মাংস রান্না করা মশলা আর হচ্ছে সময়টা কাউন্ট করা। গরুর মাংস রান্না করতে সর্বোচ্চ 1 ঘন্টা 20 মিনিট লাগে। 20 মিনিট এই পানিটা শুকানোর জন্য, কষানোর জন্য, আর 1 ঘন্টা হচ্ছে গিয়ে আপনার এটা সিদ্ধ হওয়ার জন্য।
পানিটা আরেকটু শুকাবে, আমি আবার ঢেকে দিচ্ছি। 20 মিনিট পর মাংসটা কষানো হয়েছে কিনা, মাংসটা কষানো হয়ে গিয়েছে, ঝোল শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে আমি পানি ঢেলে দেব। মাংসে আলু দিলে পানিটা একটু বেশি দিতে হয়, তাহলে আলুটা পানি টেনে নেয়। পানি ঢেলে দিচ্ছি। 2 কেজির মধ্যে এক লিটার পানি দিয়ে দিলাম। একটু ঝোল গরুর মাংসে থাকলে মজা লাগে। ঢেকে দিব এখন। আধা ঘন্টা পর আলু দিয়ে দিব। ঝোল দেওয়ার পর আধা ঘন্টা পর উঠিয়ে এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে আলুগুলি ভেঙে যাবে। আলু দেওয়ার পর 20 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। গরুর মাংস সর্বোচ্চ হতে সময় লাগে 1 ঘন্টা 20 মিনিট, একদম প্রপার সিদ্ধ হতে। কষানো 20 মিনিট আর আধা ঘন্টা মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, আর আধা ঘন্টা আলু আর পানি সিদ্ধ হওয়ার জন্য। আধা ঘন্টা পর আমরা দেখব, আবার ঢাকনা খুলে দেখব এটা শুকিয়েছে কিনা। হয়ে গেছে আমাদের আলু দিয়ে গরুর মাংসের ঝোল। দেখেন কত সুন্দর কালার হয়েছে। আপনারা ঝোল যদি আরেকটু কমাতে চান, জাল দিয়ে আর একটু কমানো যাবে। হয়ে গেল সুস্বাদু আলু দিয়ে গরুর মাংসের ঝোল।